নমস্কার, আমি Sulekha, hobby of Sulekha channel এবং হবি অফ সুলেখা ব্লগ চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শকদের শুভেচ্ছা জানাই। বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, তার জন্য ভিডিও দিতে পারছি না। তার জন্য তোমরা আমাকে ভুলে যেও না, অবশ্যই আমার পুরনো ভিডিওগুলো দেখতে থাকো এবং লাইক কমেন্ট করো। দুস্থ ব্যক্তির পাশে থাকলে ভগবানের কাছে আশীর্বাদ পাওয়া যায়, আমি যেটা জানি। এখন সত্যি আমি দুস্থ হয়ে গেছি, বিপদে পড়েছি, তাই সকলকে আমার তরফ থেকে অনেক অনেক আবদার রইল যে তোমরা ভিডিওগুলো, পুরনো ভিডিওগুলো দেখো। অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, ফুল ফল সবজি সব সুন্দর সুন্দর। আমি যতটা পেরেছি তোমাদের দূর দূরান্ত জেলায় জেলায় গিয়ে অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দিয়েছি, সেগুলো দেখতে থাকো, যাতে আমি ঠিক একই অবস্থায় থাকতে পারি। আমি খুব উঁচুতে উঠতে চাই না, খুব নিচুতেও নামতে চাই না। আমি যেমন সাধারণ মানুষ, সাধারণভাবে থাকতে চাই। তাই তোমাদের কাছে অনেকটাই ভালোবেসে আবদার রইল, তোমরা আমার সাথে থেকো। এইটুকুই বলার ছিল। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলবো, হবি অফ সুলেখা আর হবি অফ সুলেখা ব্লগ চ্যানেলের পাশে থেকো।
ঘর থেকে বেরিয়ে পড়লাম। এই যে গেস্ট হাউস থেকে বেরিয়েই পাশেই হচ্ছে কি সুন্দর বড় বড় গাছ। তোমাদের এর আগে বলেছিলাম যে সম্ভব হলে আমি কিন্তু যে রাস্তা দিয়ে আমরা যাই হসপিটাল অবধি সেইটুকুর যে গাছগুলো আছে দেখাবো। তো তাই আজকে দেখাতে চলে এসেছি দর্শক বন্ধু। আজকে ছেলে এসেছে, হঠাৎ করে এসে বলল, মা চলো তোমাকে আমি একটু সমুদ্রের ধার থেকে ঘুরে নিয়ে আসি। অবশ্যই দেখাবো তোমাদের, সামনে ভিডিওতে দেখাবো সমুদ্র। আজকে তোমরা একটু রাস্তা, তারপরে গাছ, এখানকার পরিবেশ কেমন একটু সেই সম্পর্কে আনন্দ উপভোগ করো। তো চলেছি চলেছি, এখানেই দেখছি বড় বড় গাছ, এক একটা গাছে এক এক ধরনের বড় বড় বৃক্ষ আছে, এক একটা গাছে এক এক ধরনের ফল ধরে আছে। ফলগুলো দেখতেও ভালো লাগতো, কি ফল একটা কৌতূহল তো ছিলই আশেপাশের সব গাছগুলোতেই। যদিও আমি চিনি না, তাও একটু দেখানোর চেষ্টা করছি দর্শক বন্ধু।
আর আশেপাশে তো বড় বড় ফ্ল্যাট আছে, কিছুটা গিয়েই কিন্তু মেন রোড, সেই মেন রোডের সামনেই হচ্ছে হসপিটাল। আমি তো তোমাদের এর আগেই দেখিয়েছি হসপিটালের বাহ্যিক রূপ, অভ্যন্তরীণ রূপটা আমি দেখাতে পারিনি, কারণ অভ্যন্তরীণ রূপটা দেখানো উচিত না, কারণ সেখানে প্রচুর রুগী থাকে, সেখানে যদি একজন ক্যামেরা করে কেমন লাগে না, তাই আমি করতে পারিনি। চলে এসেছি একদম হসপিটালের সামনে। এখান থেকেই আমরা কিন্তু চার চাকা করে যাব মেরিনা বিচের দিকে, কারণ মেরিনা বিচ অনেকটা দূর, মানে এখান থেকে প্রায় 30 কিলোমিটার। এবার 30 কিলোমিটার যেতে আমাদের 1.5 ঘন্টার সময় লাগবে, আবারও আসতে 1.5 ঘন্টা, মোটামুটি 3-3.5 ঘন্টা আসা যাওয়া তো লাগবেই। তার মধ্যে আমরা গিয়ে সমুদ্রের ধারে একটু কিছুটা দৃশ্য অনুভব করব, এই আশা তো আছেই। দর্শক বন্ধু, বেরিয়ে পড়লাম, গাড়ি স্টার্ট হয়ে গেছে। আমরা যাওয়ার সময় গেছিলাম অটোতে, আসার সময় এসেছিলাম চার চাকায়। তো যাই হোক, ওখানে সব গাড়ি বুক করতে হয়। দেখতেই পাচ্ছ পারিপার্শ্বিক দৃশ্য বেশ সুন্দর। তোমরা এখন শুধু দেখতে থাকো, আমি আর কিছু বলবো না, যা দেখার তোমরা দেখো।
অবশেষে পৌঁছে গেলাম সেই মেরিনা বিচ। মেরিনা বিচে এসেই দেখছি চারিদিকে একদম ধুধু করছে, একদম মরুভূমির মতন বালি আর বালি। কিছু কিছু ঘোড়ায় মানুষ চড়ছে। ভীষণ মানে কি বলবো, দারুণ প্রাকৃতিক দৃশ্য, মানুষের সমাগম। বালির ওপর দিয়ে হাঁটতে হাঁটতে সেই সমুদ্রের কাছে পৌঁছে যাবে। আগামী পর্বের অপেক্ষায় থেকো। আগামী পর্বে আসছে খুব সুন্দর সামুদ্রিক একটা আবহাওয়া, তার সাথে সামুদ্রিক দৃশ্য, রানিং সামুদ্রিক ঢেউ, সুন্দর একটা অভিজ্ঞতা নিয়ে আগামী ভিডিওতে আসছি। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। নতুন বন্ধুর প্রতি তো একটা আবদার রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবারও ফিরে আসবো আনন্দ দিতে। আজকে আসি, সকলে ভালো থেকো, টাটা।